আসসালামু আলাইকুম, আজ অনলাইন আর রুম ট্যুর শেয়ার করি। বুঝা আসা প্রথমে বড় এবার একদম বড় বেডরুম, একদম বহুত সাজানো গুছানো বেলকনি। এবার তুমি একদম বাইরে বাইরে একদম রাস্তা, তারপরে সমুদ্র পাড় দেখা যায়, যদিও বা অন্য রুম আরো ভালো ভিউ আছে। তারপর এবার ওয়াশরুম, এটা হইব ইন the washroom. তারপর ইন্ডিয়া আরোগ্য আছে রুম, ইন্ডিয়া আর জিনিসপত্র অগুছানো হইতে কি। এই তো হইব রুম। তারপর ইন্দি লকার আছে, আলমারি হস্ত লাহি পেলাই। তারপর এবার দান জামাই গরম গরম এখন কি বৃষ্টির মধ্যে চা হার। তারপর ইন্দি গল্প করি পেলাই, তার সুরো করি স্পেস আছে। এই তো ইন্দি সোফা টোফা আছে, বেগগুলো বই চাইলে আর গল্প করিতে যাও। মোটামুটি আসলে রুমে বহুত সুন্দর লাগে গাতে। তো মোটামুটি আসলে আত্মা বহুত সুন্দর লাগে, মানে সিমসাম রুম। ইন্দি কফি খাইবেলাই মগ, ইলেকট্রিক ইলেকট্রিক কেটলি। তারপর এই তো ইন্দি বহুত স্ন্যাক্সও আছে, বহুত কিছু আছে। যদিও বা এগিনের টিয়া আলাদা, মানে এগিন যদি যা হয় তা মানে এগিনের বিল আলাদা দাম পড়ব। ফাইটানি ব্যাগ আছে। আসলে সিমসাম কিন্তু রুম বহুত সুন্দর, মানে আড্ডার লাগবে পারফেক্ট রুম। ঠিক নিচে ওগো ইন্দি ফ্রিজ আছে, ফ্রিজ নেজি বহুত কোল্ড ড্রিঙ্কস আছে।
ইবইদা আরোগ্য রুম, ইবইদা আর ননতর রুম। আর এবার তুন বহুত সুন্দর সমুদ্রের ভিউ দেখা যায়। এই রুমে বহুত সুন্দর। আর আর তিন রুম রইলাম। আর রুমে ভিডিও করা ন যায় এবার যেহেতু বেগগুলো ফ্রেশ রুম রক আছিল, এত আর ভিডিও করে না পারি। এই রুমই বেতুন কিন্তু সমুদ্র সুন্দর ভিউ দেখা যায়। আর এবার তুন সমুদ্রের ভিউ গান ওনারা একখানা দেখায় সন বাইরে কি সুন্দর সমুদ্রের ভিউ। তো এই তো আর রুম ট্যুরের ভিডিও গান ওনারা শেয়ার করিলাম।